সব্জি বিক্রেতাদের ধমক চমক বিধায়ক অসিতের, পুলিশ ডেকে ধরিয়েও দিলেন, হুঁশিয়ারি দিলেন কাল থেকে কোনো দোকান বসবে না। বিজেপি বলল, বিনাশকালে বিপরীত বুদ্ধি। ব্যান্ডেল স্টেশন রোডে যারা সবজি বিক্রি করেন তাদের জন্যই নাকি রাস্তায় যানজট হচ্ছে, পরীক্ষার্থীরা যেতে পারছে না। আর চুঁচুড়া বিধায়ক অসিত মজুমদার স্থানীয় দেবানন্দপুর পঞ্চায়েতের প্রধান, চুঁচুড়া মগরা পঞ্চায়েত সমিতির সভাপতি, পঞ্চায়েত সদস্যের নিয়ে বাজার অভিযানে বের হন। ব্যান্ডেল স্টেশন রোড খুবই গুরুত্বপূর্ণ একটি রাস্তা, যে রাস্তার দুপাশে সবজির দোকান লাগিয়ে রুজি রুটি চলে বহু মানুষের। বছর পর বছর ধরে এভাবেই তারা ব্যবসা করছেন। তাদের অনেকেই স্থানীয় বাসিন্দা নন, ভিন জেলা থেকেও আসেন। বিধায়ক তাদেরকে গিয়ে রীতিমতো ধমকের সুরে বলেন, কাল থেকেই দোকান লাগানো যাবে না, পঞ্চায়েতের আবেদন করতে হবে, তারপর বাজারের ভিতর জায়গা দেওয়া হবে, রাস্তার পাশে কোনোভাবেই দোকান দেওয়া যাবে না। বিধায়ক যখন দোকানদারদের সঙ্গে কথা বলছিলেন, একজন ব্যবসায়ী বলেন, অনেকেই তো দোকান দিয়েছে। বিধায়ক তার উপর রেগে যান, পুলিশ ডেকে বলেন, একে তোলো, আমি পরে থানায় অভিযোগ দেব। পুলিশ এসে ওই ব্যবসায়ীকে হাত ধরে নিয়ে যাওয়ার চেষ্টা করেন। তখন ব্যবসায়ী ভুল স্বীকার করেন বিধায়কের কাছে, তারপর তাকে ছেড়ে দেওয়া হয়। একজন এটা সামলাচ্ছিলেন, বিধায়কের কথায় কান্না দেওয়া তাকে বলেন, আমি ছাগল না কি রে, কেন হঠাৎ সবজি বিক্রেতাদের তুলে দিতে চাইছেন? যাই হোক, বলেন, আমরা আজকে পরিচ্ছন্নতা দিবস উদযাপন করছি। ব্যান্ডেলের ভিতরে একটা বাজার আছে, কিন্তু সেখানে কেউ বসবে না। যাদের বড় দোকান আছে তাদের সামনে রাস্তার উপরে টাকা দিয়ে তারা দোকান দিয়ে বসছে। 90% লোক বাইরে থেকে আসছে, গাড়ি যেতে পারছে না, অ্যাম্বুলেন্স যেতে পারছে না, স্কুলের বাচ্চারা যেতে পারে না। আমরা আজকে সবাইকে অনুরোধ করেছি রাস্তা দখল করা যাবে না। আমরা বলেছি পঞ্চায়েতে আবেদন করতে, বাজারের ভিতর তাদের জায়গা দেওয়া হবে। আমরা চেষ্টা করছি সুস্থ পরিবেশ ফিরে আসুক, সবাই উপার্জন করুক, কিন্তু নিয়ম মেনে। কাল থেকে কোনো অব্যবস্থা চলবে না। চললে কি করে সেটা ব্যবস্থা আনতে হয় আমরা জানি। ভারতবর্ষে এরকম গরিব মানুষ অনেক আছে, সেটা নরেন্দ্র মোদী বুঝবে। আমরা গরিবদের পক্ষে। জিটি রোড বড় রাস্তা, সেখানে বসুক না, আবেদন করুক, বাজারে জায়গা দেব। না শুনলে পুলিশি ব্যবস্থা, আইনি ব্যবস্থা নেব। বিজেপি হুগলির সাংগঠনিক জেলা সাধারণ সম্পাদক সুরেশ সাউ বলেন, ব্যান্ডেল একটা বড় বাজার, সেখানে বেশি সংখ্যক লোকের আনাগোনা হয়, সামাল দেওয়ার কাজ হচ্ছে প্রশাসনের। তাহলে বিধায়কের প্রশাসন কি করছে? এদিকে নজর না দিয়ে বাজারে গিয়ে ধমকি দিচ্ছে, বুঝে ব্যবসা তুলে দিতে হবে। দীর্ঘদিন ধরে গরিব মানুষরা ব্যবসা করে খায়। চুঁচুড়ার বিধায়ক হকার উচ্ছেদে বিরোধিতা করেছিলেন, বলেছিলেন তারা গরিব মানুষ, যারা বাজারে সবজি বিক্রি করছে তারা গরিব নয়। আসলে মাথা খারাপ হয়ে গেছে বিধায়কের। গত লোকসভা ভোটে চুঁচুড়ায় হেরেছেন, যে জায়গাগুলোতে ভোট পাননি সেই জায়গাগুলোকে টার্গেট করেছেন, একে তাকে ধমকে দিচ্ছে। বিনাশকালে বিপরীত বুদ্ধি যাকে বলে।
চুঁচুড়া মগরা ব্লকের তত্ত্বাবধানে এবং দেবানন্দপুর গ্রাম পঞ্চায়েতের ব্যবস্থাপনায় আমরা আজকে ক্লিনিং ডে, পরিচ্ছন্নতা দিবস হিসাবে আমরা উদযাপন করছি। যারা প্লাস্টিক ব্যবহার করে তাদেরকে কাগজের ঠোঙা দেয়া হয়েছে যে যাতে প্লাস্টিক নিয়ে তারা ব্যবসা না করে, কারণ এই প্লাস্টিকগুলো ড্রেনে যাচ্ছে। অনেক বোঝাবার পরেও মানুষ বুঝতে চাইছে না, সেটা বোঝানো হলো। এবং এই ব্যান্ডেল বাজার যেটা দেবানন্দপুরে বসে, এই বাজারটা এখন উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলছে এবং এই ভেতরে একটা বাজার আছে, বাজার কমিটি আছে। বাজার কমিটির কাছে কেউ অ্যাপ্লাই করে বসবে না। এই রাস্তা জাম করে পুরো বাজারটা বসে। এবং এখানকার যারা স্থানীয় দোকানদার, যাদের দোকান আছে, তারা পার ডে 100 টাকা, 50 টাকা, যার যেমন রোজগার, ভাড়া দেয়। স্থানীয় লোক 90% নেই। কেউ গরিফা, কেউ নৈহাটি, কেউ নদিয়া, কেউ হাসনাবাদ, বসিরহাট লাইন থেকেও লোক এসে এখানে বসে। এবং পুরো এলাকা গাড়ি যেতে পারে না। একটা ইমার্জেন্সি রুগী হসপিটালে যাবে, যেতে পারে না। মানুষের জরুরি পরিষেবা যেতে পারে না। স্কুল কলেজে বাচ্চারা যাবে, যেতে পারে না। আমরা আজকে প্রতিটা দোকানদারকে অনুরোধ করেছি, ভালোভাবে বলেছি, খারাপভাবে বলেছি, সবভাবেই বলেছি যে দয়া করে রাস্তা ক্লোজ করে বসবেন না। যাদের বসার দরকার তারা পঞ্চায়েতে অ্যাপ্লাই করুন। আমরা পঞ্চায়েতের বোর্ড মিটিংয়ের সিদ্ধান্ত নিয়ে বাজার কমিটিকে রিকোয়েস্ট করে বাজারে বসাবো, কিন্তু রাস্তা জাম করে বসা চলবে না। আমার পঞ্চায়েতের সমস্ত মেম্বাররা ছিল, পঞ্চায়েত সমিতির মেম্বাররা ছিল, পঞ্চায়েত সমিতির সভাধিপতি আছে, সভাপতি আছে, অন্য অন্য কর্মকর্তারাও আছে, আমার পঞ্চায়েতের সরকারি অফিসাররাও আছে, সেক্রেটারি আছে, এনএস আছে। আমি চাই মানুষের শুভবুদ্ধি হোক। আমরা যে চেষ্টা করছি যে একটা সুস্থ পরিবেশ ফিরে আসুক। বাংলার মুখ্যমন্ত্রী চান সবাই উপার্জন করুন, কিন্তু নিয়ম নীতি মেনে করুন, নিয়ম নীতি বিসর্জন দিয়ে করবেন না। আপনারা দেখছেন safe drive save life Mamata Banerjee ঘোষণা করার পর অ্যাক্সিডেন্টের হার কত কমে গেছে। তা আমরা সব ব্যাপারেই চেষ্টা করছি, মানুষের সহযোগিতা চাই আর সুবুদ্ধি চাই, মানুষও যাতে বোঝে যে তারও পরিবার আছে। আমি চাই যে মানুষ এটা বুঝবে এবং আগামীকাল থেকে এখানে যে অব্যবস্থা চলে সেটা চলবে না। আর অব্যবস্থা চললে সেই অব্যবস্থা কি করে ব্যবস্থায় আনতে হয় সেটাও আমরা জানি।
ব্যান্ডেল বাজার পরিচিতই বড় বাজার নামে। এবার যেহেতু বাজার বড়, সেখানে স্বাভাবিকভাবে লোকজনের আনাগোনা বাড়বে, সেখানে বেশি সংখ্যক লোক হবে এবং সেই লোকের যে ভিড়, সেই ভিড়কে সামাল দেওয়ার কাজই তো হচ্ছে প্রশাসনের। তাহলে বিধায়ক মশাইয়ের যে প্রশাসন রয়েছে, সেই প্রশাসন করছেটা কি?
সেই দিকে বিধায়ক মশাই নজর দিচ্ছে না, উল্টো বাজারে গিয়ে ধমকি দিচ্ছে যে ব্যবসা তুলে নিতে হবে। দীর্ঘদিন যাবৎ এরা এখানে ব্যবসা করে খায়, এরা তো গরিব মানুষ। কিছুদিন আগে মুখ্যমন্ত্রী যখন হকার উচ্ছেদ নিয়ে তেড়ে ফুড়ে নেমেছিল, তখন তো এই বিধায়ক মশাই চুচুড়োতে দাঁড়িয়ে বলেছিল হকার উচ্ছেদ হবে না, তারা নাকি গরিব। তা সেদিন তারা গরিব ছিল, আজকে এই বাজারের লোকগুলো কি গরিব নয়? আসলে বিধায়ক মশাইয়ের মাথা খারাপ হয়ে গেছে। গত লোকসভা ইলেকশনে চুচুড়ো বিধানসভা বিজেপির কাছে পরাজিত হয়েছে, জায়গায় জায়গায় বিধায়ক মশাই ভোট পায়নি। এখন সেই সকল জায়গাগুলোকে টার্গেট করে নিয়েছে। এই ধরনের কুকীর্তি এখন ঘটিয়ে বেড়াচ্ছে, একে ধমকি ওকে ধমকি। কিন্তু এইভাবে বিধায়ক মশাই টিকে থাকতে পারবে না। বলে না, বিনাশকালে বিপরীত বুদ্ধি, বিধায়কের এখন তাই হয়ে গেছে। সুরেশ সাহু, হুগলি সাংগঠনিক জেলা বিজেপি সাধারণ।